দুর্গাপূজার ঠিক আগে টানা ভারী বর্ষণে বিপর্যস্ত হয়ে পড়েছে কলকাতা ও আশেপাশের শহর। সোমবার গভীর রাত থেকে শুরু হওয়া অবিরাম বৃষ্টিতে মঙ্গলবার সকালেই শহরের চিত্র একেবারে পাল্টে যায়। রাস্তাঘাটে হাঁটু সমান পানি জমে পড়ে, অফিসগামী মানুষ চরম ভোগান্তিতে পড়েন। বহু এলাকায় বাস, ট্যাক্সি, অটোরিকশা পর্যন্ত বন্ধ হয়ে যায়। শহরের প্রধান প্রধান সড়ক যেন অচল হয়ে পড়ে। এই প্রবল বর্ষণে এখন পর্যন্ত সাত জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বেনিয়াপুকুর, কালিকাপুর, নেতাজিনগর, গড়িয়াহাট, একবালপুর, বেহালা এবং হরিদেবপুরে আলাদা ঘটনায় এই প্রাণহানি ঘটে। মৃতদের মধ্যে অন্তত তিনজন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেছেন বলে জানা যায়। স্থানীয়দের অভিযোগ, ঝড় বৃষ্টির সময়েও বৈদ্যুতিক খুঁটি ও খোলা তারগুলো যথাযথভাবে নিয়ন্ত্রণ করা হয় না। রেল ও মেট্রো পরিষেবা ব্যাপকভাবে প্রভাবিত হয়েছে। বহু ট্রেন দেরিতে ছাড়ছে, কিছু জায়গায় বাতিলও হয়েছে। অফিস পাড়া থেকে শুরু করে ব্যবসায়িক কেন্দ্রগুলোতে ভিড় কমে গেছে। জলাবদ্ধতার কারণে অনেক এলাকায় দোকানপাট খুলতেই পারেনি। কলকাতার দক্ষিণ ও পূর্বাঞ্চল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। পৌর কর্পোরেশনের তথ্য অনুযায়ী গড়িয়া কামদাহারিতে মাত্র কয়েক ঘন্টায় তিনশো বত্রিশ কিলোমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সোদপুর পার্কে দুইশো পঁচাশি মিলিমিটার, কালীঘাটে দুইশো আশি মিলিমিটার, তপসিয়ায় দুইশো পঁচাত্তর মিলিমিটার এবং বালিগঞ্জে দুইশো চৌষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এত স্বল্প সময়ে এত বৃষ্টি সাম্প্রতিক বছরগুলোতে খুব কমই দেখা গেছে। শহরের নিচু এলাকায় ঘরবাড়িতে পানি ঢুকে পড়েছে। অনেক পরিবারকে রাত কাটাতে হয়েছে পানিবন্দী অবস্থায়। তাদের আসবাবপত্র, বৈদ্যুতিক যন্ত্রপাতি নষ্ট হয়ে গেছে। নিরাপত্তার কারণে বহু স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। বিমানবন্দরেও বিপর্যয় তৈরি হয়েছে। রানওয়ের বিভিন্ন অংশে পানি জমে যাওয়ায় যাত্রীদের ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে। একাধিক ফ্লাইট বাতিল ও বিলম্ব হয়েছে। এয়ার ইন্ডিয়া ও ইন্ডিগো জানিয়েছে, আবহাওয়া স্বাভাবিক না হওয়া পর্যন্ত ফ্লাইট শিডিউলে অনিশ্চয়তা থাকবে। শহরের মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন, কর্পোরেশন ক্ষতিগ্রস্তদের জন্য জরুরি খাবার ও আশ্রয়ের ব্যবস্থা করেছে। তিনি আশাবাদ ব্যক্ত করেছেন, যদি আবহাওয়া পরিষ্কার হয় তবে রাতের মধ্যেই পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে পারে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, এত স্বল্প সময়ে এত বৃষ্টি নামার কারণে পানি সরতে সময় লাগবে। দুর্গাপূজার মাত্র কয়েকদিন আগে এই পরিস্থিতি নিয়ে আয়োজকরা সবচেয়ে বেশি দুশ্চিন্তায় পড়েছেন। শহরের প্রতিটি পাড়া মহল্লায় পূজা মণ্ডপগুলো সাজসজ্জার শেষ পর্যায়ে রয়েছে, কিন্তু প্রবল বর্ষণে প্যান্ডেল ভেঙে পড়ার বা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে।
অনেক মণ্ডপ কর্তৃপক্ষ ইতিমধ্যেই অতিরিক্ত কাঠামো মজবুত করার কাজ শুরু করেছে। এর আগেও কলকাতা এমন বিপর্যয়ের মুখোমুখি হয়েছে। দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সালের দুর্গাপূজার সময়েও শহরে টানা বৃষ্টি হয়ে ব্যাপক জলাবদ্ধতা তৈরি হয়েছিল। তখনও পূজা মণ্ডপে পানি ঢুকে পড়েছিল এবং হাজারো মানুষকে দুর্ভোগ পোহাতে হয়েছিল। এমনকি গত আগস্ট মাসেও প্রবল বর্ষণে উত্তর কলকাতার বহু এলাকা প্লাবিত হয়েছিল। আবহাওয়াবিদরা বলছেন, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে এই অস্বাভাবিক বৃষ্টি হচ্ছে। জলবায়ু পরিবর্তনের ফলে এমন স্বল্প সময়ে অতিবৃষ্টির প্রবণতা বাড়ছে। ভবিষ্যতে দক্ষিণবঙ্গ অঞ্চলে এ ধরনের আবহাওয়ার ঘটনা আরও ঘন ঘন ঘটতে পারে। তাদের মতে, সমস্যার মূল কারণ শহরের দুর্বল ড্রেনেজ ব্যবস্থা। যতক্ষণ না এটি উন্নত করা হয়, ততদিন সামান্য ভারী বৃষ্টিতেই কলকাতার সাধারণ মানুষকে একই রকম দুর্ভোগ পোহাতে হবে। কলকাতা এখনও প্রবল বৃষ্টির আশঙ্কায় রয়েছে। তাই দুর্গাপূজার আনন্দ শুরু হওয়ার আগে শহরবাসী আতঙ্ক আর অনিশ্চয়তার মধ্যেই দিন পার করছে। মাকসুদা মাসুদ, আবহাওয়া ডেস্ক, Doyel news.